তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতন দুটি তারা ঢালুক কিরণ ধারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। ধন্যবাদ। আমার আর হবে না দেরি, আমি শুনেছি ওই বাজে তোমার ভেরি।
আমার আর হবে না দেরি। তুমি কি নাথ দাঁড়িয়ে আছো আমার যাবার পথে? মনে হয় যে ক্ষণে ক্ষণে মোর বাতায়ন হতে তোমায় যেন হেরি, আমার আর হবে না দেরি, আমার আর হবে না দেরি। আমার স্বপন হলো সারা, এখন প্রাণে বীণা বাজায় ভোরের তারা। আমার স্বপন হলো সারা, দেবার মতো যা ছিল মোর নাই কিছু আর হাতে। তোমার আশীর্বাদের মালা নেব কেবল মাথে, আমার ললাট ঘেরি, আমার আর হবে না দেরি, আমার আর হবে না দেরি। আমি শুনেছি ওই বাজে তোমার ভেরি, আমার আর হবে না দেরি। ধন্যবাদ। কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মতো, নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মত, ঘন কুন্তল ভার ললাটে নত, ঘন কুন্তল ভার ললাটে নত। ক্লান্ত তরিত বধূ তন্দ্রাগতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মত, নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মত, ঘন কুন্তল ভার ললাটে নত, ঘন কুন্তল ভার ললাটে নত। ক্লান্ত তরিত বধূ তন্দ্রাগতা, কোন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা? কেশর কীর্ণ কদম্ব বনে, মর্মর মুখরিত মৃদু পবনে, কেশর কীর্ণ কদম্ব বনে, মর্মরে মুখরিত মৃদু পবনে, বর্ষণ হর্ষ ভরা ধরণী, বিরহ বিশঙ্কিত করুণ কথা। ধৈর্য মানো ওগো ধৈর্য মানো, বরমাল্য গলে তব হয়নি ম্লান, আজও হয়নি ম্লান। ফুল গন্ধ নিবেদন সুন্দর মালতী তব চরণে প্রণেতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা? কেন পান্থ এ চঞ্চলতা? ধন্যবাদ। একেবারে নতুন গান, একেবারে নতুন। আমি দীর্ঘ মানে প্রায় 19 সাল থেকে গান করা শুরু করেছি, 25 সাল, 6 বছরের মধ্যে এই গানটা একবারও করেছি বলে মনে হয়। কিন্তু গানটা খুব শোনা গান, বহু অনেকবার শুনেছি। ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। অনেক হাসি অনেক অশ্রু জলে ফাগুন দিল বিদায় মন্ত্র আমার হিয়া তলে। অনেক হাসি অনেক অশ্রু জলে ফাগুন দিল বিদায় মন্ত্র আমার হিয়া তলে। ঝরা পাতা গো, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। ঝরা পাতা গো বাসন্তী রং দিয়ে শেষের বেশে, শেষের বেশে সেজেছ তুমি কিয়ে। ঝরা পাতা গো বাসন্তী রং দিয়ে শেষের বেশে সেজেছ তুমি কিয়ে। খেলিলে হোলি ধুলায় ঘাসে ঘাসে বসন্তের এই চরম ইতিহাসে। তোমারই মতো আমারও উত্তরী, আগুন রঙে দিও রঙিন করি, তোমারই মতো আমারও উত্তরী। আগুন রঙে দিও রঙিন করি, অস্ত রবি লাগাখো পরশমণি, প্রাণের মম শেষের সম্বলে ঝরা পাতা, ঝরা ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। ধন্যবাদ।